ফুটপাতের ধুলোয় বসেই সংসার তার, মাথার উপর আকাশটাই ছাদ, আর কোলে ছোট্ট শিশুটি তার একমাত্র সম্বল। দিন আসে দিন যায়, খাবার জোটে কিনা তার নেই কোনো ঠিক, কিন্তু সন্তানের ঘুমে যেন কোনো খামতি না থাকে, সেই চিন্তা থেকেই তরুণ মায়ের ছোট্ট আবিষ্কার। দুখানা বাঁশের টুকরোর সঙ্গে ছেঁড়া শাড়ি বেঁধে বানানো এক দোলনা। আদরে ভর করে দোল খায় শিশুটি, আর মায়ের চোখে নামে একটু শান্তি। সম্প্রতি বদলে যায় সেই ঘটনাস্থলের দৃশ্যপট। হাজির হন এক পুলিশ কর্মকর্তা। তার নজরে আসে বাঁশ ও ছেঁড়া শাড়ি দিয়ে তৈরি দোলনাটি, যেটি কিনা শিশুটির জন্য ছিল অনিরাপদ।
Ama authentic Brazilian coffee.
দুর্ঘটনার আশঙ্কা থাকায় তিনি দোলনাটি সরিয়ে দেন। এতে প্রথমে আতঙ্কিত হয়ে পড়েন ফুটপাতে সেই তরুণী। সন্তানের জন্য বানানো একমাত্র জিনিসটিও বুঝি হারিয়ে গেল, এমন আশঙ্কাই দেখা দেয় তার চোখে মুখে। কিন্তু না, কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি বদলে যায়। ওই পুলিশ কর্মকর্তা আবার ফিরে আসেন, সঙ্গে নিয়ে আসেন একটি নতুন দোলনা। ফুটপাতেই দোলনাটি পেতে তিনি শিশুটিকে মায়ের কোল থেকে তুলে তাতে শুইয়ে দেন। পুরো ঘটনাটি নীরবে দাঁড়িয়ে দেখেন তরুণী। দোলনাটি পেয়ে তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। ঘটনাটি ঘটেছে মুম্বাই শহরে। ওই পুলিশ কর্মকর্তার নাম সুশীল শিখারে। পুরো ঘটনার ভিডিও সম্প্রতি ইনস্টাগ্রামে ছড়িয়ে পড়ে আর ব্যাপক সাড়া ফেলে নেট দুনিয়ায়। ভিডিওটি দেখে অনেকেই মন্তব্য করেছেন, দায়িত্ব পালনের পাশাপাশি এমন সংবেদনশীলতা সত্যিই প্রশংসার যোগ্য। আইন রক্ষকের পোশাকের আড়ালে যে এমন নীরব মমতা লুকিয়ে থাকে, এই ভিডিও যেন সেই কথাই নতুন করে মনে করিয়ে দিল। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।